চেন্নাইতে পার্থসারথী মন্দির, চেন্নাইতে মেরিন বিচ, চেন্নাইতে কপিলেশ্বর মন্দির, চেন্নাইতে আমাদের বিবাহবার্ষিকী। চেন্নাই থেকে ট্রেন হাওড়া শালিমার পর্যন্ত। বিষ্ণু মন্দির ষষ্ঠ শতকে নির্মিত হয়েছিল বলে জানা যায়। চেন্নাইতে মেরিনা বিচ। বঙ্গোপসাগর বরাবর তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরে একটি প্রাকৃতিক ও শহরকেন্দ্রিক সমুদ্র সৈকত। সৈকতটি উত্তরে সেন্ট জর্জ দুর্গ থেকে দক্ষিণে বেসান্তনগর ফোরশোর এস্টেট পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য প্রায় 6 কিলোমিটার, দেশের মধ্যে ও এশিয়ার মধ্যে দীর্ঘতম। এখানে জলের অন্তর্নিহিত স্রোত খুব অশান্ত, তাই জলে নেমে স্নান করা নিষেধ। বিচটি লম্বায় 13 কিলোমিটার, বিশ্বের মধ্যে দ্বিতীয় বিচ। 1881 সালে মাদ্রাজের গভর্নর স্যার এলফিনস্টোন তৈরি করেছিলেন। প্রতিদিন প্রায় 30,000 পর্যটক এই বিচে বেড়াতে আসে। ছুটির দিন ও বিশেষ সময় প্রায় 50,000 পর্যটকও আসে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে বেড়াবার সবচেয়ে সঠিক সময়। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সমুদ্র সৈকত হলো ব্রাজিলে, 157 কিলোমিটার লম্বা। কপিলেশ্বর মন্দির চেন্নাইয়ের প্রাচীন এবং সবচেয়ে পুরনো পূজনীয় মন্দির বলে কথিত আছে। কপিলেশ্বর মন্দির ভগবান শিবের মন্দির। এই মন্দিরে শিবের স্ত্রী পার্বতী দেবীর অবতার রূপে পূজিত হন। তিনি ইচ্ছা ফলদানকারিণী বৃক্ষের দেবী বলে পূজিত হন। এখানকার লোকেরা তাই বিশ্বাস করে। মন্দিরটি কে নির্মাণ করেছে জানা যায়নি, তবুও যেটুকু জানা গেছে তা হলো পল্লব রাজা দ্বারা নির্মিত হয়েছিল বলে জানা যায়।
কত 41?
মোমবাতিগুলো জ্বালানো।
37টা নেই তো।
ও 37টা।
37টা মোমবাতি নেই।
একটা হলেই হতো।
Many many happy returns of the day. বাহ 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 বাহ।
সুকুমার, এটা ইয়ে করো, এটাকে ফটোকপি করো এটাকে। রাজা, ইয়ে।
এই ফটো তো ফটো তোল, একটা ক্লিক কর, ক্লিক কর। আছে সব করা।
আরে পেতল সানমাইকা সব হয়ে গেছে, খালি স্টিল নয়।
তুমি আমাকে দেবে, আমাকে তোমাকে দেবো। খাই দিন, খাই দিন, দেখাচ্ছি আপনাকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, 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 তাকাও একটুখানি এদিকে তাকাও।
কান্ট্রি ক্লাবটা দায়িত্ব আছে, বিবেক আছে।
বাবলু বসো, বাবলু বসো।
16/12/2023 সকালে ব্রেকফাস্ট করে the Kings হোটেলকে বিদায় জানিয়ে আমরা চেন্নাইতে ট্রেন ধরার জন্য প্রস্তুত হয়ে স্টেশনের দিকে এগিয়ে চললাম। ট্রেন নির্দিষ্ট সময়ে ছাড়ল। 17/12/2023 সকাল 11টায় হাওড়া শালিমার স্টেশনে নেমে আমাদেরকে SBSTC বুক করা বাসে করে দুর্গাপুরে পৌঁছে দিল। ট্রেন ও রাস্তায় সম্পূর্ণ খাওয়ার ব্যবস্থা কর্তৃপক্ষের তত্ত্বাবধানেই হয়েছিল, তাই আমাদের এই ভ্রমণে কোনো অসুবিধা হয় নাই। আমাদের দক্ষিণ ভারত ভ্রমণ শেষ হলো। আমার চ্যানেল ট্রাভেল উইথ সুকুমার ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে উৎসাহ দেবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।